দর্শক, আমন্ত্রণ কুড়িগ্রাম সংবাদে। এক নজরে রৌমারী তুলে ধরতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আল আমিন। কুড়িগ্রাম জেলা শহর থেকে বিচ্ছিন্ন ব্রহ্মপুত্র নদের কারণে রৌমারী ও চররাজীবপুর উপজেলা সংশোধনী আসন আঠাশ কুড়িগ্রাম চার, রৌমারী, রাজীবপুর ও চিলমারী। আয়তনে রৌমারী উপজেলার রৌমারী উপজেলা একশো সাতানব্বই বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা দুই লাখ তিন হাজার নয়শো উনপঞ্চাশ জন, পুরুষ নিরানব্বই হাজার চারশো ছাপ্পান্ন জন এবং মহিলা এক এক লক্ষ চার হাজার চারশো তিরানব্বই জন। দুই হাজার এগারো সালের আদম জনশুমারি অনুযায়ী ভোটার সংখ্যা এক লাখ সাতাশ হাজার দুইশো এক লাখ সাতাশ হাজার চব্বিশ জন এবং শিক্ষার হার তিরানব্বই পার্সেন্ট। ইউনিয়নের সংখ্যা ছয়টি এবং গ্রামের সংখ্যা দুইশো আটচল্লিশটি। রৌমারী উপজেলায় কলেজের সংখ্যা দশটি এবং দুটি কারিগরি হাইস্কুলের সংখ্যা ছাব্বিশটি, মাদ্রাসা পনেরোটি, একটি ফাজিল এবং একটি আলিম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা একশো নয়টি, মসজিদ মসজিদের সংখ্যা রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি এবং মন্দিরের সংখ্যা পাঁচটি, গির্জার সংখ্যা নেই। আবাদি জমির পরিমাণ পনেরো হাজার পাঁচশো পঁচপান্ন হেক্টর। প্রধান প্রধান ফসল ধান, গম, পাট, সরিষা, ভুট্টা ও বাদাম। শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা নেই। দর্শনীয় স্থান চানমারি চানমারি স্বাধীনতা যুদ্ধের স্মৃতিবহ রৌমারী খোলা স্থলবন্দর, দেওপুরা শাপলাবিল, রৌমারী ফেরিঘাট এবং সাহেবের আলগা বিজিবি ক্যাম্প অন্যতম। পাকা রাস্তা পঁয়ষট্টি দশমিক শূন্য শূন্য কিলোমিটার এবং কাঁচা রাস্তা আটচল্লিশ এবং কাঁচা রাস্তা চারশো উননব্বই দশমিক শূন্য শূন্য কিলোমিটার। এইচবিবি রাস্তার দৈর্ঘ্য চার দশমিক শূন্য শূন্য কিলোমিটার এবং জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক চার পার্সেন্ট। শিশু মৃত্যুর হার এক বছরের নিচে পঁয়ষট্টি জন। সরকারি হাসপাতালের সংখ্যা একটি, কমিউনিটি ক্লিনিক সাতাশটি এবং পরিবার কল্যাণ কেন্দ্র দুইটি পরিবার পরিবার কল্যাণ কেন্দ্র দুইটি এবং ডাকঘর রয়েছে নয়টি, ব্যাংক রয়েছে চারটি এবং পশু হাসপাতাল রয়েছে একটি এবং পুকুর রয়েছে পাঁচশো ষোলোটি এবং বিল রয়েছে এগারোটি। এতক্ষণ বলছিলাম এক নজরে রৌমারী। দেখা হবে অন্য কোনো এক উপজেলা নিয়ে। এতক্ষণ কুড়িগ্রাম সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।